BhootTube, welcome back to ভয়ের জগৎ। Yes, welcome back to ভয়ের জগৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকার দলে গত ঘটনাগুলো তোমরা খুব ভালো রেসপন্স দিচ্ছ, এর জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা ঠিক এইভাবেই চাই, সারা সারা জীবন চাই। যাকে যারা আমাদের ঘটনা পাঠাতে চাও তারা আমাদের ঘটনা আমার ইমেল আইডি কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি দুটোই আমার ভিডিও ডিসক্রিপশানে আছে। তোমরা নাম্বার নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারো কিংবা ইমেল আইডি, যেটা ইচ্ছা তোমরা সেখান থেকে ম্যাস নিয়ে আমাকে মেসেজ করো যে আমি ভূত টিউবে ঘটনা পাঠাবো, এই জন্য মেসেজ করেছি। তার আগে বলে দিই, যারা আমাদের ঘটনা পাঠাবে, ভাবছো পাঠাবে, তার তার আগে বলি যে ঘটনা পাঠাবার সময় একটা জিনিস মনে রাখবে যে ঘটনা যেন এক্সক্লুসিভ হতে হবে। এক্সক্লুসিভ হতে হবে, কোনো জায়গা থেকে কপি করে এখানে শুনে বা এখানে বলে দিলে বা পেস্ট করে দিলে আর কিন্তু হবে না, নাহলে কিন্তু বিপদে পড়বো। এই এই জিনিসটা শুধু মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে ঘটনা এক্সক্লুসিভ হতে হবে, মানে নিজের সাথে ঘটে যাওয়া হোক বা যে কোনো কারোর সাথে ঘটে যাওয়া হোক, ঘটনা হলেই হবে, কোনো অসুবিধা নেই। আমাদের ভূত কোনো রকম অন্ধবিশ্বাস কিংবা কুসংস্কার সমর্থন করে না। ঘটনাকে বিশ্বাস করতেই হবে এরকম কোনো বাধ্যতা নেই। ঘটনা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ একান্ত নিজের ব্যাপার। কথা না বাড়িয়ে চলে যাব আজকের ঘটনায়। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে পৃথা সরকার। আজকের ঘটনাটা একটা মন্দিরকে কেন্দ্র করে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে আমাদের ঘটনাটা পাঠিয়েছে। অনেক ভালো একটা সুন্দর একটা ঘটনা, এটা একটা গ্রামের ঘটনা। যেহেতু বাঁকুড়া জেলা, তো অতএব এটা একটা গ্রাম। অনেক দিন ধরেই ভাবছি যে একটা গ্রামের ঘটনা পেলে ভালো হয়। বেশিরভাগ ঘটনা যদিও গ্রামেরই, কিন্তু আরও ভালো হয় একদম পুরোপুরি যখন গ্রামের যে মানে ভয়টা পুরোটাই যখন ঘটনার উপর পড়ে যায়। বিষয়টা হচ্ছে এই ঠান্ডার সময় যদি এরকম ঘটনা পাওয়া যায় তো আমার ঘটনা পড়তেও ভালো লাগে আর তোমাদেরকে শোনাতেও ভালো লাগে, আর তোমাদের নিশ্চয়ই শুনতেও ভালো লাগবে, ভয়ও লাগবে। যেমন করে লেখা আছে পড়তে শুরু করলাম। হ্যালো শুভাশিস, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। এই ঘটনাটা আমার জীবনে ঘটে যাওয়া এক ঘটনা। আমি তখন ক্লাস টুয়েলভে পড়ি, আর এই ঘটনাটা গত তিন বছর আগের ঘটনা। এই রিসেন্ট কিছুদিন আগে, মানে কিছু বছর আগেরই একটা ঘটনা এটা। বছরের শেষে আমি এই ঘটনাটা শেয়ার করব বলে আমি ঠিক করলাম, কিন্তু এই ঘটনাটা যখন ঘটেছিল তখন হচ্ছে লকডাউনের তৃতীয় ঢেউ, মানে সেকেন্ড লকডাউন কি থার্ড লকডাউন এই এইরকম। আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটা বড় এক মন্দির আছে। বল মানে শোনা যায় ওই মন্দিরে নাকি আগে আগে নাকি নরবলি পর্যন্ত নাকি হতো।
আদতেই যে কথাটা কতটা সত্যি কিন্তু মানে জানি না, কিন্তু ওই মানে গ্রামবাসীরা বলে। আমি এই গ্রামে বিগত চার বছর ধরে থাকছি। আসলে আমি মামাবাড়িতেই আমি মানুষ, মানে ওখানেই আমি থা বড় হয়েছি, কিন্তু এখানে হঠাৎ করে আমি আমার গ্রামে এসেছি, কারণ হচ্ছে যে আমার ঠাকুমার জন্য। আমার ঠাকুমার প্রচুর শরীর খারাপ, তাই আমাকে গ্রামে বিগত তিন বছর ধরে আমি এই মানে তিন বছর আরও বেশি আমি গ্রামেতে থাকছি। গ্রামেতে আমার অনেকগুলো বন্ধু আছে। এবার সবাই মিলে একদিন আর কি প্ল্যানিং হলো যে ওই মন্দিরে আর কি যাবো। তখন তো লকডাউন, আমাদের গ্রামে তো পুলিশ তো ঘোরাঘুরি করছেই, বা সন্ধ্যের পর থেকে আর কি এদিকটা কেউ সেরকম থাকে না। এবার আমরা প্ল্যানিং মানে বাড়িতে বললাম যে আমরা ফিস্টি করবো। এবার সব নিজেদের মধ্যে সব করোনা টরোনার ভয় টয় আর কি নিজেদের মধ্যে এই এইসব ছিল না। মাস্ক টাস্ক আর কি আমরা নিজেদের মধ্যে পরতাম না, বাইরে টাইরে বেরোলে হয়তো পরে বেরোলাম। তো এবার তখন হচ্ছে একটু শীতকাল, এবার আমরা আর কি বলেছিলাম যে দুপুরবেলা ফিস্টি করবো। মোটামুটি তিনটে সাড়ে তিনটের সময় আমরা ফিস্টির জন্য আমরা এই মন্দিরটা আর কি আমরা বেছে নিই। কিন্তু বলেছিলাম কিন্তু আমরা মাঠে করবো, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠ আছে বড়, সেখানে কিন্তু করলাম না, মাঠের থেকেও অনেকটা দূরে গিয়ে আমরা সেই মন্দিরটার কাছে গেলাম। মন্দিরটার বিবরণটা দিই, মানে একটা বড় একটা মন্দির, মানে ঠাকুরেরই মন্দির, কিন্তু সেখানে কোনো আজ ঠাকুর নেই। এক সময় এই জায়গাটা রক্তে ভাস ভেসে যেত। মন্দির মন্দিরটা খুব বেশি বড় না, কিন্তু তার যে মানে যেখানে আর কি বলিটা হতো যে মাঠটা, সেই মাঠটা কিন্তু অনেকটাই বড়। এবার মন্দিরটা পুরো ভগ্ন, মানে ভেঙে গেছে একেবারে, আর মন্দিরের বলতে কিছু নেই, শুধু পিলারগুলো দাঁড়িয়ে আছে। আর এটুকু বোঝা যাচ্ছে যেখানে বলিটা হতো সেই জায়গাটা এখনও এখনও মানে ঢিপি একটা উঁচু হয়ে আছে এখনও, কিন্তু দেখলেই বোঝা যায় মানে জায়গাটা আর কি গেলে একটা অন্যরকম একটা গন্ধ আর অন্যরকম একটা ফিল আসছে যে এইখানে কত কত মানুষের আর্তনাদ আর কত কত দেহাবশেষ এইভাবে ছটফট করেছে। এই ধরনের জায়গায় এলে ভয় তো সবারই লাগবে। তো এবার ব্যাপারটা হলো যে আমরা যা যা এনেছিলাম সব রেডি করলাম, আগুন জ্বালাতে যাব। সেই সময় আমার বান্ধবী যতবার দেশলাই দিয়ে আগুনটা জ্বালাচ্ছে ততবার নিভে যাচ্ছে, আগুন জ্বলছে না। আমি জানি না, কোনো হাওয়া নেই। অনেক চেষ্টা করে আমরা পুরো আগুনটাকে মানে দেশলাইয়ের খোলটাকে আমরা হাত দিয়ে পুরো গার্ড করেও আমরা কিন্তু কিছুতেই জ্বালাতে পারছি না। এরকম করতে করতে আমরা প্রায় এক ঘন্টা ধরে আমরা চেষ্টা করেছি। প্রায় সাড়ে চারটে বেজে গেছে। সাড়ে চারটে মানে শীতকাল, তখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস, তার মানে তো সাড়ে চারটে মানে সে তো তোমরা জানোই পুরোটাই একদম পুরো সন্ধে হয়ে আসছে, আর চারিদিকে ঝিঁঝি পোকা ডাকছে, পুরো একটা গা ছমছমে ব্যাপার। এবার কিন্তু বেরিয়ে যেতে হবে, ফিস্টি আর করা যাবে না। এইবার আমরা তিন চারটে বান্ধবী মিলে যখন আমরা ফিস্টির জায়গা ছেড়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো, হঠাৎ করে আমাদের চলার মাঝখানে চলার পথে একটা ওপর থেকে একটা বড় একটা কাক আর কি ধ্যাস করে পড়ে মারা গেল।
একটা অদ্ভুত একটা ব্যাপার যে একটা কাক, আমরা হাঁটছি, হঠাৎ করে আমাদের সামনে ধ্যাস করে একটা ওপর থেকে কাক মরে পড়লো। আমরা ওপর দিকে তাকাচ্ছি, মানে কিছুই না, কাকটা হয়তো উপরে উঠছিল, কীভাবে কী আর কি পড়ে মারা গেল। আবার ওই ওই জায়গাতেই। আমাদের তো পুরো এটা অলক্ষণে জিনিস মনে হলো। রাস্তার মধ্যে এক বাঁধা, তার মধ্যে আবার একটা কালো কুৎসিত একটা কাক, সে আমাদের পায়ের সামনে মারা পড়লো। সেদিন রাত্রিবেলা আমি যখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আমার কিন্তু ঘুমটা খুবই গাঢ়, তো ঘুমিয়ে পড়েছি। ঘুমের মধ্যে আমার যেন পুরো ফিল হচ্ছে কেউ আমাকে গলা টিপে ধরে রেখে দিয়েছে, আমি ছটফট করছি, হাত পা সারাচ্ছি। যখন আমি একটু নিজের শরীরের ক্ষমতা পেলাম, যখন জোরে চেল্লালাম, আমি চোখটা খুললাম, আমি স্পষ্ট দেখতে পেলাম যে আমাকে কেউ গলা টিপে আর কি মেরে ফেলার চেষ্টা করছিল। একটা অবয়ব আমার পুরো কাছ দিয়ে, মানে পুরো একদম পাশ থেকে আর কি সে উঠে চলে গেল। যখনই আমি চোখটা চাইলাম, স্পষ্ট দেখতে পেলাম আমার বিছানার খাটে একজন কেউ শুয়েছিল, সে আমার গলাটা টিপছিল। আর আমি যখন চোখ দিয়ে তাকালাম, যখন আমি চোখটা খুললাম, দেখলাম যে সে গলাটাকে ছেড়ে দিয়ে সে স্পষ্ট আমার চোখের সামনে দিয়ে বিছানা থেকে উঠে সে গেট দিয়ে, গেট না খুলে ইনভিজিবলি সে বেরিয়ে গেল। মেন ঘটনা হচ্ছে যে এই যে চলতে চলতে মাঝখানে একটা কাক মরে পড়ে যাওয়া, আর এইরকম যে যেটা ঘটলো, আমার দুটো যে ঘটনা আজ পর্যন্ত ব্যাখ্যা আমি পাইনি। আমি এখন ভালো আছি, আমরা সবাই ভালো আছি, আর তারপর থেকে কোনো কিছুই ঘটেনি। কিন্তু সেটা কী ছিল আমি আজ পর্যন্ত জানি না, সেটা ভাবলে আমার খুব ভয় লাগে। ঘটনাটা তোমাদের কেমন লাগলো comment করে জানাও। পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।